কংগ্রাচুলেশন শাকিব, তুমি যে বাংলাদেশকে একটা চলচ্চিত্র জগৎকে ধরে রেখেছো সেটার প্রকাশ আবারও হলো।
সুপারস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার জন্য শুভকামনা জানালেন অপু বিশ্বাস। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স ঘিরে দর্শকদের আগ্রহ যেন এখন তুঙ্গে। সম্প্রতি একটি লাইভ অনুষ্ঠানে ঢালিউড কুইন অপু বিশ্বাস এই সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন। লাইভে অপু বিশ্বাস বলেন, শাকিব খানের নতুন প্রজেক্ট প্রিন্স যেন দর্শকদের নতুন কিছু উপহার দিতে পারে, এই কামনাই করেন তিনি। তার এই শুভকামনার ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসা কুড়াচ্ছে।
প্রিন্সও যাতে বরবাদকে ছাড়াই যেতে পারে, শুধুমাত্র রাক্ষস না।
সূত্র বলছে, আগামী সাত থেকে দশ দিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে প্রিন্স সিনেমার শুটিং। সিনেমাটি নির্মিত হচ্ছে বিশাল আয়োজনে, বড় বাজেট ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে। জানা গেছে, ছবিটির বেশিরভাগ শুটিং হবে ভারতের বিখ্যাত রামোজি ফিল্ম সিটিতে, যেখানে এর আগে অনেক আন্তর্জাতিক মানের সিনেমা নির্মিত হয়েছে। সব মিলিয়ে শাকিব খান অভিনীত প্রিন্স সিনেমাটি হতে যাচ্ছে ভক্তদের জন্য একটি বড় চমক, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।